এইটা কিন্তু বলতেই হবে, কেউ মানুক আর ছাই নাই মানুক, আমার মনে হয় আমার সঙ্গে সবাই প্রায় এগ্রি করবে। যারা এগ্রি করবে, আমার সঙ্গে একমত হবে, প্লিজ কমেন্ট বক্সে জানিও আমি যে কথাগুলো বলছি সেগুলো ঠিক বলছি নাকি ভুল বলছি। কেননা এখন আমি যে কথাটা তোমাদের বলতে এসেছি সেটা আমার কথা নয়, সেটা আপামর জনসাধারণের কথা। আমাদের চ্যানেলে যে সকল সাকিবিয়ান ভাইরা বোনেরা আছে, এটা তাদের কথা, আমি নিজে কিছু বলছি না, প্রমাণসহ বলবো। ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, তিনি এই যে প্রথমবার বড় পর্দায় এলেন এবং বরবাদের মতন একটা সিনেমা নির্মাণ করলেন, সাধারণ দর্শকের মধ্যে ইম্প্যাক্টটা কিন্তু উনি ফেলতে পেরেছেন এবং কোথাও গিয়ে এখানেই মেহেদী হাসান হৃদয়ের সাকসেসটা আমরা চোখে দেখতে পাচ্ছি। একটা সিনেমা আমি তৈরি করলাম, সেই সিনেমাটা জাস্ট 20-25 দিনের মাথায় আমরা দেখলাম এইচডি কোয়ালিটিতে পাইরেট হয়ে গেল, ছবিটার ব্যবসা অনেক অংশে ক্ষতিগ্রস্ত হয়ে গেল, কিন্তু তারপরেও এইচডি কোয়ালিটিতে পাইরেট হওয়ার পরেও, চরকি ওটিটি প্ল্যাটফর্মে চলে আসার পরেও কুরবানি ঈদে এখনও 10-11টা সিঙ্গেল স্ক্রিনে বরবাদ চলছে এবং আপডেট পাওয়া যাচ্ছে সেখানে দর্শক হচ্ছে বরবাদ দেখবার জন্য। তার মানে বরবাদ দেখবার জন্য দর্শক বড় পর্দায় এখনও তারা ইন্টারেস্টেড, তারা বরবাদ দেখবে। তাহলে কেন এতটা ইন্টারেস্ট যে তারা বরবাদ বড় পর্দায় দেখার জন্য এখনও সিনেমা হলে টিকিট কেটে বরবাদ দেখতে যাচ্ছে? কারণ হচ্ছে এই সিনেমাটার মেকিং, এই সিনেমাটার গ্র্যান্ডার, মেগাস্টার শাকিব খানের প্রেজেন্টেশন, স্টোরি সব দিয়ে বরবাদ একটা আলাদা মাত্রা মানুষের মধ্যে, মানুষের মনে জায়গা করে নিতে পেরেছে। এখন ঘটনাটা হচ্ছে, গতকাল আমরা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে ভোটিংয়ের একটা ব্যাপার করেছিলাম যে তোমরা ভোট দাও, ইন ফিউচার মেগাস্টার শাকিব খানকে সাধারণ দর্শক কোন ডিরেক্টরের ডিরেকশনে দেখতে চাইছেন। বন্ধুরা, তোমরা তার রেজাল্ট আমি স্ক্রিনে দিচ্ছি, তোমরা নিজেরা দেখে নাও। এখানে 90% ভোটিংটা পেয়েছেন ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় এবং প্রত্যেকে যারা ভোট করেছেন, মানে রিয়াকশন দিয়েছেন, সেদিক থেকেও হৃদয় ভাইয়া সবার থেকে অনেক এগিয়ে। এবং কমেন্ট বক্স তোমরা নিজেরা চেক করে নিতে পারো, আমাদের পোস্টটা আছে, ইউটিউব চ্যানেলেও আছে, ফেসবুক পেজেও আছে। সেখানে এক চেটিয়া 90% কমেন্টস আমরা পেলাম মেহেদী হাসান হৃদয়ের ডিরেকশনে দেখতে চাই মেগাস্টার শাকিব খানকে। তার মানে এটা কিন্তু কোথাও গিয়ে একজন নতুন বড় পর্দার নির্মাতা হিসেবে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের কাছে অনেক বড় একটা পাওয়া এবং তার মনে মনে নিজের একটা চ্যালেঞ্জ তৈরি হয়ে যাওয়া যে এত দর্শক আমার নেক্সট প্রজেক্ট দেখতে চাইছে, তাও আবার মেগাস্টার শাকিব খানকে সঙ্গে করে নিয়ে, তাহলে বরবাদের থেকেও ভালো কিছু নির্মাণ করতে হবে। আর সেই দিকেই কিন্তু ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় এখন ফোকাস করেছেন।
যে বরবাদ আমরা কি দেখেছি তার থেকেও অন্যরকম কিছু প্রেজেন্ট করতে চাইছেন ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়। এবং ইতিমধ্যেই দাঁড়িয়ে পরের বছর রোজার ঈদের প্রজেক্ট নিয়ে সোশ্যাল মিডিয়ায় লেখালেখি শুরু হয়ে গেছে। এটা তো একেবারে প্রমাণিত, আমরা তো নিজেরা বানিয়ে কিছু বলছি না, একেবারেই দর্শকের ভোটিংটা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারাই হয়তো অনেকেই ভোট করেছেন যারা আমার এই এখন ভিডিওটা দেখছেন। আবার আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে আপনারা ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে মেগাস্টার শাকিব খানকে খুব শীঘ্রই দেখতে চাচ্ছেন নাকি অন্য কোনো ডিরেক্টরের ডিরেকশনে দেখতে চাচ্ছেন, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এটা কোথাও গিয়ে কিন্তু বরবাদ টিমের একটা অনেক বড় সাকসেস। ছবিটা আজকে প্রায় 70-80 দিন হতে গেল, এখনো পর্যন্ত টিল ডেটে সোশ্যাল মিডিয়ায় বরবাদ নিয়ে আলোচনা হচ্ছে। মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমাটা সিনেমা হলে চলমান, সেটা নিয়ে তো আলোচনা হবেই, কিন্তু এখন থেকে 2.5 মাস বা 3 মাস আগে প্রায় রিলিজ হওয়া একটা সিনেমা নিয়েও কিন্তু সোশ্যাল মিডিয়ায় আলোচনা আমরা দেখতে পাচ্ছি। এবং ডিরেক্টর রায়হান রাফিকে নিয়ে যদি আলোচনা হয়, সেখানে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়কে নিয়েও আলোচনা হচ্ছে। তার মানে এমন তো কিছু একটা বানিয়ে ফেলেছে যেটা দর্শকের মধ্যে ইম্প্যাক্ট তৈরি করতে পেরেছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। আর আমার মনে হয় এই যে এতটা ইম্প্যাক্ট ফেলতে পারলো, এটার জন্যে অনেকটা বড় অংশে দায়ী রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস। কৃতজ্ঞতা তাদের অবশ্যই পাওয়ার দরকার, তাদের এটা পেতে হবে, প্রাপ্য। কেননা একজন নির্মাতা তার একটা ভিশন থাকে যে আমি একটা ছবিকে এইভাবে দেখছি। একটা ছবির গ্র্যান্ডার তৈরি করতে গেলে পয়সা লাগে ভাই। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কিন্তু কোনো দিকে কার্পণ্যতা না করে তারা প্রথম ছবিটা এই রকম এত অঙ্কের টাকা বিনিয়োগ করে বাংলাদেশের বুকে তৈরি করেছে। তো সেখান থেকে আমরা এটা বলতে পারি যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের যে মহানুভবতা, তারা সিনেমাটাকে ভালোবেসে তারা কিছু একটা করার চেষ্টা করেছিল যেটা দর্শকের ভালো লেগে গেছে। এবং শুধু একজন প্রডিউসার কিন্তু টাকা দিয়েই খালাস হয়ে যান না, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের যেটা ভালো লেগেছে পুরো A to Z বরবাদ ছবিটার সঙ্গে তাদের যে যোগাযোগ কনস্ট্যান্ট, তারা যেভাবে ইনভলভ হয়ে থেকেছেন ছবির সঙ্গে, আজকের ডেটে পর্যন্ত যেভাবে ইনভলভ হয়ে আছেন, একজন প্রডিউসারের এইরকমটাই হওয়া উচিত। এমনটা নয় যে আমি টাকা বিনিয়োগ করে দিলাম ব্যাস চলো আর আমার কি ব্যবসা হলো আমি দেখে নিলাম, এটা নয়।
আমি একটা টাকা দিলাম, আমার টাকাটা কোন খাতে খরচা হচ্ছে পাই টু পাই হিসেব রাখতে হবে একজন প্রযোজককে, এবং আমি যে টাকাটা দিলাম সেই অনুযায়ী আমি কাজটা পেলাম কিনা। তাছাড়াও শাহরিন আক্তার সুমির যে ইনপুট ছিল বরবাদে, তিনিও কোনো কোনো সিনের ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে কাজ করেছেন, তিনিও বলেছেন তারও একটা সে ছিল। আজিম হারুন ভাইয়া তিনিও মিউজিকের পোর্শনটাতে তার একটা সে ছিল যে এখানে ঠিক আছে এটা হোক। তো এই যে ব্যাপারটা যেটা তৈরি হয়েছে, আমার মনে হয় এই যে রেকর্ডটা যেটা বরবাদ করেছে সেটা ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাঙতে পারবেন তার পরের ছবিতে, এবং রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসও আরও বড় একটা ল্যান্ডমার্ক তৈরি করবে। আমি একটা কথায় খুব বিশ্বাস করি যে তুমি যদি অনেস্ট থাকো তাহলে তোমার অনেক বিপদ আসতে পারে, কিন্তু তুমি দিনের শেষে গিয়ে এই অনেস্টিটার ফলাফল পাবে, যেটা কিন্তু বরবাদ টিম পেয়েছে। আমি এর পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসছি, সেখানে আপনাদের জানাবো ওটিটি প্ল্যাটফর্মে বরবাদের সাকসেস নিয়ে। সেই ভিডিওটা আপনারা দেখবেন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। এই পুরো বিষয়টাকে নিয়ে আপনাদের কি বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আমি একেবারেই দর্শকদের ওপরেই ছেড়ে দিয়েছিলাম, ভোটিং দর্শক করেছে যে তারা ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়কে খুব বেশিভাবে চাইছে। যদিও আমরা চাই নতুন ডিরেক্টরসদের সঙ্গেই মেগাস্টার শাকিব খান কাজ করুন। যেমন আমরা সাকিব ফাহাদের নাম পাচ্ছিলাম, দুদিন আগে মিজানুর রহমান আরিয়ানের নাম পাচ্ছি। সবাই মিলে কাজ করুক, তাহলে ইন্ডাস্ট্রি গ্রো করবে, ভালো সিনেমা হোক, তবে ইন্ডাস্ট্রি এগিয়ে যাবে। এবার বলুন আপনাদের কি বক্তব্য। তবে একটা জিনিস আমি এটা বুঝলাম, দর্শক এটা চাইছে যে প্রতি বছর একটা করে ছবি মেগাস্টারের সঙ্গে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় এবং রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসই করুক, যে কোনো একটা ঈদে তাদের ছবিই আসুক। এটা প্রথমবার এসেই এই ইম্প্যাক্ট তৈরি করা, এটা বিশাল বড় ব্যাপার, যেটা কিন্তু বরবাদ টিম করতে পেরেছে। চলুন আমি শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। এখন সিনেমা হলে তাণ্ডব চলছে, আপনারা বেশি বেশি করে তাণ্ডব দেখুন। তাণ্ডবও আমাদের মেগাস্টার শাকিব খানের ছবি, একের পর এক একের পর এক ল্যান্ডমার্ক তৈরি করুন আমাদের মেগাস্টার শাকিব খান, এটাই আমাদের চাওয়া থাকবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।